থাম্বনেইল দেখে হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, আপনাদের পরিচিত গুগল। সাল 1998। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্র ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। উদ্ভাবনের নেশায় বুঁদ ছেলে দুইটা সবেমাত্র স্নাতক পাশ করেছে। এবার থিসিস করার পালা। থিসিসের মূল বিষয় একটা সার্চ ইঞ্জিন তৈরি করা, যেটা তথ্যকে সংগঠিত করে সঠিক ফলাফল দেবে। Google is their brain child. যেই মুহূর্তে আমি এই ভিডিও রেকর্ড করছি তখন প্রতি 100 জনের 91 জন গুগল সার্চ করে। সার্চ ইন্ডাস্ট্রির পুরো মার্কেটটা তার দখলে। ছবিতে দেখুন, মাইক্রোসফটের বিং 3.19%, যেখানে রাশিয়ার ইয়ানডেক্স 1.78%, চায়নার বাইডু 1.55% এবং ইয়াহু 1.28%। রাশিয়া আর চায়নার ব্যাপারটা বুঝলাম, ওরা নিজেদের প্রোডাক্টে বেশি ভরসা রাখে, কিন্তু ইয়াহু এর 1.28% পাবলিকগুলা কারা? এরা আমার মনে হয় বিশেষ প্রজাতির মানুষ, আপনার আমার মতো না। যাই হোক, যা বলছিলাম, সময় যত বেড়েছে ধীরে ধীরে গুগল প্রযুক্তি দানবে পরিণত হয়েছে। যদিও এর কোর সার্ভিস এখনও সার্চ ইঞ্জিন আছে, কিন্তু এর পরিধি আরও বিস্তৃত। ইমেইল পাঠাবেন, জিমেইল আছে। বিনোদন দরকার, ইউটিউব আছে। স্মার্টফোন চালাবেন, অ্যান্ড্রয়েডও তার। অন্যদিকে ব্রাউজিং করতে গেলেই দেখবেন ক্রোম খুলে বসে আছেন। পুরো একটা ইকোসিস্টেমের জাল বুনে রেখেছে গুগল। যেখানেই যাবেন শুধু গুগল, গুগল আর গুগল। যদিও তার এই ইকোসিস্টেম বিজনেস মডেল আমার সবথেকে ফেভারিট। আর একটা জিনিস আমার ভালো লাগে, গুগলের প্রোডাক্টগুলো খুবই ইনোভেটিভ আর অন্য যে কোনো প্রযুক্তি কোম্পানি থেকে বেশ ট্রান্সপারেন্ট। যদিও এই কথায় আপনাদের দ্বিমত থাকতে পারে, আমি আমার সাইডটা বললাম। আপনারা গুগলের কতগুলো প্রোডাক্ট চেনেন? গুগলের প্রায় 15টি প্রোডাক্ট, এর প্রত্যেকটা প্রায় হাফ বিলিয়নেরও বেশি মানুষ ব্যবহার করে। এর মধ্যে 6টি প্রোডাক্ট প্রায় 2 বিলিয়নের বেশি মানুষ ব্যবহার করে, অর্থাৎ 200 কোটিরও বেশি মানুষ। গুগল শুধু টুলস তৈরি করে না, গুগল একটা রেভলিউশন। গুগলের ভিশন বিশ্বব্যাপী তথ্যকে আরও অ্যাক্সেসিবল এবং অ্যাপ্লিকেবল করে তোলা। ছোট্ট সার্চ ইঞ্জিন প্রজেক্ট থেকে তারা আজ বিশাল বড় কোম্পানি। তারা বিনিয়োগ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, স্বনিয়ন্ত্রিত গাড়িতে, নবায়নযোগ্য শক্তিতে এবং আরও অনেক কিছু যা মানুষের জীবনকে আরও উন্নত করতে পারে। রোম যেমন একদিনে তৈরি হয়নি, তেমনি এই পর্যন্ত আসতে গুগলের লেগেছে 25টা বছর। 2023 সালের সেপ্টেম্বরে কোম্পানিটি তার সুবর্ণ জয়ন্তী পালন করল। গুগলের এক একটা নতুন আপডেট, ফিচার্স কিংবা এই বিশাল ইকোসিস্টেমে পরিণত হওয়ার পিছনে আছে বিশেষ গল্প। বলছি 1998 সালের কথা, যখন আনারস কিভাবে কাটতে হয় এটা জানার জন্য আপনাকে রান্নার বই ঘাঁটতে হতো কিংবা বন্ধু বান্ধবের কাছে জানতে হতো। বুঝতে পারছেন কি অবস্থা?
ওয়েবসাইটের সঠিক ফলাফল প্রদানের জন্য তারা তৈরি করে পেজ র্যাঙ্ক অ্যালগরিদম। এই অ্যালগরিদম ওয়েবসাইটগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক বিবেচনা করে সঠিক ফলাফল দেয়। পেজ র্যাঙ্ক অ্যালগরিদমের কারণে গুগল খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। 2000 সালের মধ্যেই গুগল সার্চ ইন্ডাস্ট্রির শীর্ষে পৌঁছে যায়। এভাবে বছর দেড়েক হয়েছে সার্চ ইঞ্জিন চালু হয়েছে। সেবার 2000 সালের ফেব্রুয়ারিতে জেনিফার লোপেজ আসলো গ্রামি অ্যাওয়ার্ডসের অনুষ্ঠানে। গায়ে একটা সবুজ রঙের জঙ্গল প্রিন্টেড ড্রেস। উফ, যা লাগছিল না, পুরাই মাখন। আমি বলছি না, সে সময় জনে জনে মুখে মুখে এমন কথাই ছড়িয়ে গেল। যারা দেখেনি তারা গুগলে সার্চ করলো, কিন্তু গুগলে তখনও ছবি দেখা যায় না। গুগল দেখালো কয়েকটা নীল রঙের লিঙ্ক। এ তো ভারী বিপদ। সেই সমস্যার সমাধান হিসেবে আসলো গুগল ইমেজ। যুবক ছেলেরা রাত জেগে সেই ছবি সার্চ করে আর দেখে। গুগল ইমেজ সার্ভিস যখন এসেছিল তখন 2001 সাল। গুগল দেখলো মানুষ সার্চ করার সময় মাঝে মাঝে ভুল স্পেলিং লেখে, সবাইকে তো আর শিক্ষিত করা সম্ভব না। তাই তারা নিজেদেরকে আরেকটু ইন্টেলিজেন্ট করে নিয়ে আসলো did you mean feature. হয়তো আপনার চোখে পড়েছে। গুগল এই সমস্যার সমাধান করেছে মেশিন লার্নিং প্রযুক্তির মাধ্যমে, যার আরেকটু গোছানো সংস্করণ আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। গুগল এআই ব্যবহার করছে আরও 21 বছর আগে থেকে। গুগল এই did you mean সার্ভিসটা 2001 সালে নিয়ে আসে। 2002 সালে নিয়ে আসে গুগল নিউজ সার্ভিস। এর পেছনে একটা মহান কারণ আছে। 2001 সালের সেপ্টেম্বরের 9 তারিখ, ইতিহাস যাকে 9/11 দিয়ে মনে রেখেছে, সেই ঘটনায় গুগল দেখেছে গুরুত্বপূর্ণ সময়ে সঠিক তথ্যের প্রয়োজনীয়তা। 2003 সালে গুগল নিয়ে আসে ইস্টার এগস নামে জনপ্রিয় আকর্ষণ। এটা বিশেষ দরকারি কোনো ফিচার নয়, এটা গুগলের সৃজনশীলতা এবং মজাদার বোধের প্রতিফলন মাত্র। এগুলো অনেকটা মজার খেলার মতো, যেমন এটা দেখুন, এখানে 42 হলো অ্যাসকি কোড, যা অ্যাস্টারিক্স নামে পরিচিত। এই প্রতীকটি প্রায়শ যে কোনো কিছু বা সব কিছু হিসেবেই বোঝায়। এই উদাহরণে 42 ইকুয়াল টু সব কিছু, জীবনের অর্থ। এছাড়া গুগলের জনপ্রিয় ডুডল, যেগুলো বিশেষ কোনো দিবস কিংবা মানুষকে প্রেজেন্ট করতে কোডের মাধ্যমে তৈরি করা হয়। তাছাড়া গুগলের হোম পেজে সার্চ বাটনের নিচে I am feeling lucky নামক একটা বাটন দেখতে পাবেন, এগুলোই ইস্টার এগস। গুগলের উদ্ভাবনগুলো খুবই সাধারণ কিন্তু খুবই ইম্প্যাক্টফুল। যেমন ধরুন এই অটো কমপ্লিট ফিচার, যেটা 2004 সালে যুক্ত করা হয়। অটো কমপ্লিট ফিচারটার সাথে আপনারা সকলেই বিশেষ পরিচিত। সার্চ বক্সে টাইপ করার সময় আপনার বসানো কিওয়ার্ডের উপর ভিত্তি করে পরবর্তী কিওয়ার্ড প্রেডিক্ট করে অটোমেটিক্যালি কিছু কিওয়ার্ড নিচে চলে আসে। এটাই অটো কমপ্লিট ফিচার।
আপনি জেনে অবাক হবেন, এই ফিচারের কারণে 25% কম টাইপ করা লাগে, যা একদিনে সব ব্যবহারকারী মিলিয়ে প্রায় 200 বছর সময় বাঁচিয়ে দেয়। সেই সময় গুগল দেখলো মানুষ লোকাল বিজনেসের খোঁজখবর নিতে চায়। তারা গুগল এসে খোঁজে pizza in Chicago, hair cut in London. ব্যবহারকারীদের এই ধরনের সার্চ কোয়েরি দেখে Google local business information add করা শুরু করলো। এমনকি 2011 সালে গুগল সার্চ থেকে লোকাল বিজনেসকে সরাসরি কলও করা যায়। বর্তমানে প্রতি মাসে প্রায় 6.5 বিলিয়ন লোক লোকাল বিজনেসকে সার্চ করে। 2006 সালে যুক্ত হয় গুগল ট্রান্সলেট সেবা। এটা গুগলের একটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট ছিল। 2002 সালে এই প্রজেক্ট শুরু করা হয়েছিল। বর্তমানে গুগল ট্রান্সলেট সমর্থিত 100-রও বেশি ভাষা আছে। 2006 সাল, ইতিমধ্যে গুগলের কাছে প্রচুর ইনফরমেশন জমা হয়ে গেছে। তারা চিন্তা করলো মানুষের তথ্য জানার কৌতূহলকে বুঝতে হবে, তাদেরকে জানতে হবে দুনিয়ার মানুষ কাকে বেশি খুঁজছে, কি জানতে চাইছে, কেন জানতে চাইছে। তখন তারা গুগল ট্রেন্ডস ফিচারটা নিয়ে আসলো। বর্তমানে এই ফিচার জার্নালিস্ট, রিসার্চার, স্কলার এবং ব্র্যান্ডকে এটা বুঝতে সহায়তা করে সময়ের সাথে সাথে কিভাবে মানুষের সার্চ কোয়েরি চেঞ্জ হয়েছে। এখন যদি আপনি গুগল সার্চ করেন তবে দেখতে পাবেন সেখানে সব ফরম্যাটের রেলিভেন্ট ইনফরমেশন এক পেজে শো করছে, যেমন লিঙ্ক, ইমেজেস, ভিডিওস এবং লোকাল রেজাল্ট সব কিছু। একে বলা হয় ইউনিভার্সাল সার্চ। 2007 সালে সর্বপ্রথম গুগল তাদের সার্চ অ্যালগরিদমে এই বিশাল পরিবর্তনটা নিয়ে আসে। 2008 সালে গুগল আইফোনের জন্য মোবাইল অ্যাপ চালু করে। এই বছরেই তারা ভয়েস সার্চ সুবিধাও চালু করে। বর্তমানে ভারতে ভয়েস সার্চ সবথেকে বেশি জনপ্রিয়। কিছু কিছু কথা আছে যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু একটা ছবি হাজার লাইন ব্যাখ্যা করে দেয়। গুগল এটা বুঝতে পারে 2011 সালে এবং তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসে, সার্চ বাই ইমেজ। গুগল চাইছিল ব্যবহারকারীকে মানুষ, জায়গা এবং বিশেষ জিনিস সম্পর্কে আরও দ্রুত সঠিক ইনফরমেশন প্রদান করতে। এই ধারণা থেকে 2012 সালে তারা নিয়ে আসলো নলেজ প্যানেল আপডেট। এটা বিভিন্ন টপিকে কুইক স্ন্যাপশট প্রদান করে। আপনি ব্যস্ত মানুষ, লাঞ্চ আওয়ারে রেস্টুরেন্টে গিয়ে দাঁড়িয়ে থাকার মতো সময় আপনার হাতে নেই। তাই আপনার গুরুত্বপূর্ণ সময়কে বাঁচাতে 2015 সালে গুগল পপুলার টাইমস নামে একটা আপডেট নিয়ে আসে। এটা সার্চ ফিচার এবং ম্যাপকে একত্রিত করে মানুষকে এটা জানাতে শুরু করলো রেস্টুরেন্ট, স্টোর কিংবা মিউজিয়ামে সবথেকে ব্যস্ততম সময় কোনটা। মানুষকে দ্রুততম সময়ে সঠিক ইনফরমেশন প্রদান করতে 2016 সালে গুগল অ্যাপসে ডিসকভার নামে একটা ফিচার নিয়ে আসলো গুগল। লক্ষ্য ছিল ব্যক্তির আগ্রহ অনুযায়ী সঠিক তথ্য তার ব্যক্তিগত ফিডে উপস্থাপন করা।
আর একটা দারুণ আপডেট আসে 2017 সালে, গুগল লেন্স, যেখানে আপনার ক্যামেরা দিয়ে ছবি তুলে সার্চ করতে পারেন। বর্তমানে প্রতি মাসে 12 বিলিয়নেরও বেশি ভিজুয়াল সার্চ আসে গুগল লেন্সের মাধ্যমে। মানুষকে সাহায্য করতে 2018 সালে ফ্লাড ফোরকাস্টিং ফিচার যুক্ত করে গুগল। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহায়তাও নিয়ে বন্যার আগাম পূর্বাভাস দেয়। এটা শুরু হয়েছিল ইন্ডিয়াতে, কিন্তু বর্তমানে প্রায় 80টা দেশে ফ্লাড ওয়ার্নিংস দেওয়ার সুবিধা চালু করেছে গুগল। বর্তমানে আপনি যদি গুগলে বাংলিশ ওয়ার্ড লেখেন, দেখবেন গুগল বুঝতে পারছে এবং সে অনুযায়ী ফলাফল দিচ্ছে। কিংবা আপনি ইংরেজি ওয়ার্ড লিখলেন বাংলা অক্ষরে, গুগল সেটাও বুঝতে পারে। এর পেছনে যে প্রযুক্তিটা কাজ করেছে তাকে বলা হয় BERT, BERT, bidirectional encoder representation from transformers. এটি একটি মেশিন লার্নিং প্রযুক্তি। 2019 সালে চালু হওয়া এই ফিচার বর্তমানে 70-এরও বেশি ভাষায় চালু আছে। অনলাইন কেনাকাটাকে আরও সহজ করতে 2020 সালে গুগল শপিং গ্রাফ নামে একটা ফিচার চালু করে। এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত ডাটাসেট প্রযুক্তি, যেটা ব্র্যান্ড এবং রিটেইলারদেরকে অনলাইনে প্রোডাক্ট শো করতে দেয়। গুগলের মাধ্যমে তারা লিড জেনারেট করতে পারে। এখন পর্যন্ত 35 বিলিয়নেরও বেশি প্রোডাক্ট লিস্ট করা হয়েছে এবং আরও করা হচ্ছে। ধরুন আপনার মাথায় একটা টিউন ঘুরছে, গুনগুন করছেন, কিন্তু কিছুতেই মনে করতে পারছেন না গানটা কী ছিল। পেটে আসছে কিন্তু কিছুতেই মাথাতে আসছে না। গুগল সার্চে যান আর গানটা গুনগুন করে গুগলকে শোনান। গুগল খুঁজে দেবে আপনার গানটা। এই ফিচারটা যুক্ত হয় 2020 সালে। ব্যবহারকারীকে সঠিক তথ্যের নিশ্চয়তা এবং স্বচ্ছতা নিশ্চিত করার জন্য 2021 সালে একটি ফিচার যুক্ত করা হয়েছে, যার নাম about this result. Most searched রেজাল্টের পরেই এই ফিচার ফলাফলের কনটেক্সট এবং সোর্স দেখায়। 2022 সালে গুগল যুক্ত করেছে মাল্টি সার্চ ফিচার। এই ফিচারের মাধ্যমে আপনি একই সাথে ছবি এবং টেক্সটের মাধ্যমে সার্চ করতে পারবেন। যেমন ধরুন গুগল লেন্সের মাধ্যমে আপনি একটি ডাইনিং সেটের ছবি যুক্ত করলেন এবং পাশে লিখলেন কফি টেবিল। তখন ওই ডাইনিং সেটের সাথে কফি টেবিলের সামঞ্জস্য রেখে গুগল আপনাকে ফলাফল দেখাবে। বিশ্বজুড়ে এই ফিচারটি মোবাইলের মাধ্যমে ব্যবহার করা হয়, তবে শুধুমাত্র যে সকল দেশে গুগল লেন্স ফিচার অ্যাভেলেবেল। ব্যবহারকারীকে সঠিক তথ্য খুঁজে দেওয়ার এই দীর্ঘ পথ পরিক্রমায় 2023 সালে গুগল যুক্ত করেছে search labs and search generative experience SGE। এখন আপনি গুগলে জটিল থেকে জটিলতার খোঁজ করতে পারেন, আপনার উত্তর দেবে জেনারেটিভ এআই। প্রয়োজনে আপনি ফলো আপ প্রশ্ন করতে পারেন ন্যাচারাল ওয়েতে, গুগলের সাথে চ্যাট করতে পারেন। এই ফিচারটা এখনও এক্সপেরিমেন্টাল, ভবিষ্যতে এটা আপনাকে আরও ভালো ফলাফল দেবে। গুগলের গল্প এখনও শেষ হয়নি, মাত্র 25টা বছর পার হলো। ভবিষ্যতে হয়তো তারা আরও নতুন চমক নিয়ে হাজির হবে। আচ্ছা, এখন পর্যন্ত যে ফিচারগুলো নিয়ে কথা বললাম এর মধ্যে কোনটা আপনি এখনও ব্যবহার করেননি বা আজই প্রথম শুনলেন, জানাতে ভুলবেন না। বিজনেস এবং টেকনোলজি নিয়ে আরও গল্প শুনতে সাথেই থাকুন।